হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। আজকে তোমরা জানতে পারবে ভারতের প্রতিবেশী দেশ কয়টি এবং কি কি এবং কোথায় তাদের অবস্থান এবং তাদের সম্পর্কে কিছু কিছু কথাও আমরা আজকের জানবো। তাহলে প্রথম কথা উঠছে এখানটায় তোমরাই দেখতে পারছো ম্যাপে সব কিছু লেখাই আছে, ভারতের প্রতিবেশী দেশ দেখতে পারছো। আমাদের এটা হচ্ছে ভারত, এবং ভারতের হচ্ছে ইয়েও করা আছে, ম্যাপ করা আছে ভারত। ভারতের আমরা রাজধানী কি, এর আগের আমরা ভিডিওতে জেনেছিলাম ভারতের রাজধানী হচ্ছে নিউ দিল্লি। নিউ দিল্লিটা কোথায় অবস্থিত? ভারতের রাজধানী নিউ দিল্লি, আমরা জানি ভারতের রাজধানী নিউ দিল্লি। নিউ দিল্লিটা কোথায় অবস্থিত? এখানটায় দেখবে ভারতের নিউ দিল্লি অবস্থিত। তোমাদের দেখাচ্ছে এই জায়গাটা হচ্ছে ভারতের, এই জায়গাটা হচ্ছে ভারতের নিউ দিল্লি অবস্থিত। তারপর হচ্ছে আমাদের ইন্ডিয়া হচ্ছে রাজধানী বা ক্যাপিটাল হচ্ছে কি, তাহলে হচ্ছে নিউ দিল্লি। এবং প্রতিবেশী দেশ আমাদের হচ্ছে ভারতের প্রতিবেশী দেশ হচ্ছে আমরা নটা জানবো। প্রথম সাতটা আমরা হচ্ছে স্থলভাগে আর দুটো হচ্ছে জলভাগে বিস্তৃত। প্রথম হচ্ছে সাতটা, প্রথমে সাতটাটা আমরা জেনে নিই স্থলভাগে যেটা। একেবারে দেখো উত্তর, একেবারে দেখো এই যে জায়গাটা তোমরা দেখতে পারছো, এই যে জায়গাটা এটা হচ্ছে পাকিস্তান। পাকিস্তান রয়েছে ভারতের সীমানার পাশে, আমরা জানি প্রতিবেশী দেশ। তার উপরে রয়েছে আফগানিস্তান, তার উপরে রয়েছে আফগানিস্তান, এটা জানি। পাকিস্তান রয়েছে, আমরা জানি পাকিস্তান। পাকিস্তানের রয়েছে হচ্ছে যদি আমরা ক্যাপিটাল যদি বলি সেটা হচ্ছে ইসলামাবাদ। ইসলামাবাদ এখানটায় অবস্থিত পাকিস্তানের হচ্ছে ইসলামাবাদ। আর আফগানিস্তান হচ্ছে আফগানিস্তানের হচ্ছে কাবুল। তাহলে আমরা দুটো জানলাম, একটা হচ্ছে পাকিস্তান, পাকিস্তানের আমরা হচ্ছে ক্যাপিটাল, তাহলে ক্যাপিটাল হচ্ছে ইসলামাবাদ। আর পাকিস্তানের তাহলে ক্যাপিটাল কি? পাকিস্তানের ক্যাপিটাল হচ্ছে ইসলামাবাদ। আর আফগানিস্তানের ক্যাপিটাল হচ্ছে কাবুল। এরপরে আমরা জানবো চীন। এই যে লাল মতো যত বড় যতটা দেখা যাচ্ছে সব থেকে বড়, দেখো এই যে বড়টাই দেখা যাচ্ছে, এই প্রতিবেশী দেশটাই হচ্ছে চীন। চীন পুরোপুরি লালটাই যেটা রয়েছে পুরোপুরি চীন। এই চীনের হচ্ছে আমরা রাজধানী কি বেজিং জানি, এইখানটায় অবস্থিত বেজিং। তাহলে হচ্ছে প্রথম হচ্ছে পাকিস্তান, তারপর আফগানিস্তান, তারপর হচ্ছে চীন।
এবার হচ্ছে আমরা জানবো কি, এবার জানবো হচ্ছে আমাদের হচ্ছে বাংলাদেশ। দেখো এখানটায় রয়েছে বাংলাদেশ, এখানটায় রয়েছে নেপাল। তাহলে হচ্ছে এই জায়গাটা রয়েছে বাংলাদেশ, এই জায়গাটা রয়েছে দেখো নেপাল। তার উপরে এখানটায় রয়েছে দেখো ওয়েস্ট বেঙ্গলের উপরে রয়েছে হচ্ছে সিকিম রয়েছে, আর এখানটায় রয়েছে নেপাল, নেপাল রয়েছে, আর এখানটা রয়েছে ভুটান। সিকিমের উপরে রয়েছে দেখো ভুটান, আর হচ্ছে একটা নেপাল। তাহলে আমরা জানি প্রথমে নেপাল জানি, নেপালের হচ্ছে ক্যাপিটাল যদি আমরা জানতে পারি তাহলে সেটা হচ্ছে নেপালের হচ্ছে ক্যাপিটাল হচ্ছে কাঠমান্ডু। নেপালের হচ্ছে ক্যাপিটাল হচ্ছে কাঠমান্ডু। এবং হচ্ছে ভুটানের হচ্ছে ভুটানের হচ্ছে থিম্পু। আর এখানটা হচ্ছে বাংলাদেশ, আমরা জানি বাংলাদেশের হচ্ছে ঢাকা আমরাই জানি। এবং হচ্ছে এখানটায় রয়েছে যেটা হচ্ছে মায়ানমার, মায়ানমারের রয়েছে হচ্ছে নিপাই দাও রয়েছে। তাহলে মায়ানমারের কি, মায়ানমারের হচ্ছে নিপাই দাও। তাহলে আমরা এই সাতটা যেটা জানলাম, সাতটা হচ্ছে এটা স্থলভাগে বিস্তৃত। এক হচ্ছে পাকিস্তান জানলাম, এক হচ্ছে পাকিস্তান জানলাম, তারপর হচ্ছে আফগানিস্তান, একটা হচ্ছে চীন, এটা হচ্ছে নেপাল, একটা হচ্ছে ভুটান, আর হচ্ছে মায়ানমার আর বাংলাদেশ। এটা হচ্ছে সাতটা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ, এটা হচ্ছে স্থলভাগে বেষ্টিত। সবথেকে বেশি যদি আমরা বলি সীমানা যদি দেখি সেটা হচ্ছে বাংলাদেশে রয়েছে সবথেকে বেশি সীমানাযুক্ত, ভারতের সীমানা স্পর্শ করেছে সবথেকে বেশি কোনটা হচ্ছে বাংলাদেশ। এটা একটা মনে রাখা সবথেকে পরীক্ষাও আসে সবসময়। এরপরে আমরা জানবো যেটা হচ্ছে সেটা হচ্ছে যেটা হচ্ছে জলভাগে দুটো হচ্ছে প্রতিবেশী দেশ রয়েছে, যেটা হচ্ছে আমরা জানি মালদ্বীপ আর শ্রীলঙ্কা। নিচে আমরা জানি সবসময় এই যে এই জায়গাটাতে শ্রীলঙ্কা আর একটা হচ্ছে মালদ্বীপ। এবার আমরা শ্রীলঙ্কার ক্যাপিটাল কি, শ্রীলঙ্কার ক্যাপিটাল হচ্ছে শ্রীজয় বধনে পুরাকোট্টে। আর একটা হচ্ছে রয়েছে সেটা হচ্ছে কলম্বো। তাহলে শ্রীলঙ্কার একটা রয়েছে কলম্বো, আর একটা রয়েছে শ্রীজয় বধনে পুরাকোট্টে। এটা হচ্ছে পুরনো, আর হচ্ছে নতুন যেটা হচ্ছে এটা হচ্ছে কলম্বো শ্রীলঙ্কার। আর যেটা হচ্ছে মালদ্বীপ, মালদ্বীপে আমরা জানি মালি, মালদ্বীপের মালি। তাহলে এই প্রতিবেশী দেশগুলো কোথায় অবস্থিত এবং তাদের অবস্থান আমরা জানলাম এবং তাদের ক্যাপিটাল। আর একবার আমরা প্রতিবেশী দেশগুলো জেনে নিই। একটা হচ্ছে পাকিস্তান, আফগানিস্তান, একটা হচ্ছে চীন, নেপাল, ভুটান, একটা হচ্ছে বাংলাদেশ আর মায়ানমার। এটা হচ্ছে সাতটা স্থলভাগ বেষ্টিত। আর দুটো হচ্ছে জলভাগ বেষ্টিত, একটা হচ্ছে মালদ্বীপ আর একটা হচ্ছে মালে। এবং হচ্ছে পাকিস্তানের আমরা জানি, পাকিস্তানের হচ্ছে আমরা যদি ক্যাপিটাল যেটা বলি সেটা হচ্ছে ইসলামাবাদ, আফগানিস্তানের হচ্ছে কাবুল, চীনের হচ্ছে বেজিং, হ্যাঁ, নেপালের হচ্ছে কি কাঠমান্ডু, এবং হচ্ছে ভুটানের কি হচ্ছে ভুটানের হচ্ছে থিম্পু, বাংলাদেশের হচ্ছে আমরা জানি ঢাকা, এবং হচ্ছে মায়ানমারের হচ্ছে নিপাইদাও, এবং হচ্ছে মালদ্বীপের মালে, এবং শ্রীলঙ্কার হচ্ছে শ্রীজয় বধনে পোড়াকোট্টে বা কলম্বো। তাহলে আমরা ভারতের প্রতিবেশী দেশ।
প্রতিবেশী দেশ। তাহলে আজকের আমরা ভারতের প্রতিবেশী দেশ সম্পর্কে জানলাম। এর আগের ভিডিওতে আমরা আগের ভিডিওতে এবং বাংলা এবং হচ্ছে এশিয়ার সবকটা দেশের হচ্ছে আমরা ক্যাপিটাল জেনেছি এবং তাদের হচ্ছে কোথায় অবস্থান রয়েছে এবং তাদের হচ্ছে আমাদের এশিয়া মহাদেশে কতগুলো দেশ রয়েছে সেগুলো আমরা জেনে এবং কোথায় অবস্থিত রয়েছে সেগুলো জেনেছি। আজকের আমরা ভারতের প্রতিবেশী দেশগুলো জানলাম। হুম।